যাবে যদি না করি, সবার বাড়িতে যেহেতু হচ্ছে, চালতার একটু চাটনি হবে। এবং তোমাদের সকল সমস্ত কিছু বেড়ে গুছিয়ে নিয়েছি, এরপরে খেতে বসবো।
আবার একটা নতুন সকাল, নতুন দিন তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটাকে স্টার্ট করছি। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো সোমবার, ঘড়ির কাঁটা এখন বাজে সাতটার ঘরে। আর সকালবেলা ঘুম থেকে উঠেছি তখন বাজে সাড়ে ছটা। ঘুম থেকে উঠতে আজকে দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি করে কোনো রকমে বাসি কাজটা ছেড়ে নিয়ে আগে চান টান করে ঠাকুর ঘরে এসে ঠাকুরটাকে পুজো করে নিলাম। আজকে একটু চা করব, কালকে একটু জলে ভিজেছি, নাকটা খুব সরসর করছে আর খুব হাঁচি হচ্ছে, গলাটাও প্রায় জ্বালা জ্বালা করছে। ওই জন্য তনুকে বললাম আজকে কফি খাসনি, একটু আদা দিয়ে গোলমরিচ দিয়ে তারপর এলাচ দিয়ে দারচিনি দিয়ে সব রকম দিয়ে একটু চা করি, চা খেলে শরীরটা ভালো লাগবে আমার বলে ওই জন্য সব রকম মশলা দিয়ে চা করলাম।
আগের ব্লগে প্রিয়াঙ্কা আমাকে কমেন্ট করে জানিয়েছো, পনেরো দিনের মাথায় বিয়ের পর তুমি চাকরি ছেড়ে দিয়েছো এবং তোমার কি এটাও শুনতে হয়েছে যে শ্বশুরবাড়িতে এসেছে তুমি টাকার জন্য। এখন তোমার হাজব্যান্ড মেন্টাল কন্ডিশন খুব খারাপ, তাকে হোমে অ্যাডমিট করতে হয়েছে, আর তুমি দু বছরের বেবিকে নিয়ে শ্বশুরবাড়িতে একাই থাকছো। এটা শুনে আমার এত খারাপ লাগছে, আমি তোমাকে কিভাবে সান্ত্বনা দেবো আমি নিজেও বুঝতে পারছি না। কারণ শ্বশুরবাড়ির লোকেরা কেন এরকম হয় আমি নিজেও জানি না। একটা মেয়ে পরের বাড়ি, নিজের বাড়ি ছেড়ে পরের বাড়িতে যখন আসে, সমস্ত কিছু সে ত্যাগ করে দিয়েই আসে, তারপরেও এসে তাদেরকে নানান ধরনের কথা শুনতে হয়। কেন আমি বুঝতে পারি না এই জিনিসটা হয়। এই জিনিসটা বেশিরভাগ মেয়ের সঙ্গেই হয়, হান্ড্রেড পার্সেন্ট মেয়ের মধ্যে তোমার নাইনটি নাইন পার্সেন্ট মেয়ের সঙ্গে এই জিনিসটা হয়। কেন রে বাবা, তারা কি বাপের বাড়িতে খেতে পেতো না, পড়তে পেতো না, যে শ্বশুর বাড়িতে এসেইছে শুধু টাকারই জন্য? মানে কি বলবো, মানুষের মেন্টালিটিটা কোনোদিনই চেঞ্জ হবে না। সেই শাশুড়ি মাও কিন্তু একদিন অন্যের বাড়ি থেকেই নিজের বাড়ি ছেড়ে অন্যের বাড়িতেও এসেছিল। এখন যেহেতু শাশুড়ি হয়ে গেছে তো তখন আর মানে আর ধরা ছোঁয়া বাইরে চলে যাবে সব কিছু আর কি। তবু আমি বলবো না যে সবাই সমান, কিছু মানুষ আছে আবার খুবই ভালো, আবার ভালোদের কপালে খুব খারাপ পড়ে আর খারাপের কপালে খুব ভালো পড়ে, জানো তো, এটাই হচ্ছে নিয়ম। ভগবানের কাছে একটাই প্রে করছি যে তোমার হাজব্যান্ড যেন সুস্থ হয়ে তাড়াতাড়ি বাড়ি চলে আসে এবং তোমাদের সংসারটা যেন খুব সুন্দর হয়, আর তুমি তোমার বাচ্চাকে নিয়ে তোমার স্বামীকে নিয়ে যেন খুব ভালো থাকতে পারো। তো আমার এই কথাটা বলতে বলতে আমার চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে তোমার এই কথাটা শুনে। আমি ভাবছি যে আমি যে কত কষ্ট আছি, আমার থেকে তুমি কত কষ্টে আছো। যাই হোক বন্ধু, তুমি একটু ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আমি ভগবানের কাছে কামনা করি, এবং তোমার সন্তান যেন খুব ভালো থাকে। আজকে সকালবেলা মানে টিফিন প্লাস লাঞ্চ দুটোই একসাথে বানিয়ে নিয়েছি। মানে আজকে হয়েছে রুটি, একবারে ছখানা রুটি করেছি। তনুর দুটো আমার দুটো এখন খাবো, তনু খাবে দুপুরবেলা দুটো রুটি, কারণ আজকে রাত্রিবেলা যেহেতু ভাত খাবো ওই জন্য সকালবেলা আমরা রুটিটাই খাচ্ছি। আজকে ডিমের তরকারিটাতে একটু ফোড়ন দিয়েছি। ফোড়ন বলতে কি, কালকে সেই
মাংসটা যেহেতু রান্না করছি, মাংসটা এত খেতে ভালো হয়েছে, ওই জন্য আজকে মৌরি আর একটু ওই কালো জিরে একটু ঘি দিয়ে ফোড়ন দিয়েছি। এটা সেন্টটা খুব সুন্দর আসছে তো, ওই জন্য তনু বললো ওই রকম করে করো না, ওরকম করে তো আর হয় না মাংসের মতো, মাংসের টেস্ট আলাদা আর ডিম আলুর কষার টেস্ট আলাদা। তো তারই মধ্যে একটুখানি ওরকম করেই করার চেষ্টা করলাম। আজকে আর চার মগজ বাটা কিংবা কাজু বাটা এর মধ্যে কিছুই পড়েনি, ওই বাকি সব মশলাগুলি মোটামুটি দিয়েছি। আর এইটা রেখে দিলাম, এটা তনু খাবে।
হ্যালো তনুর কালকে চিকেনটা এত পছন্দ হয়েছে, আজকে বলছে ডিমের কারিটাও এরম ভাবে করো, তাই ওইভাবেই করেছি। কি জানি কেমন খেতে হবে,
কেন খারাপ খেতে হবে? ভালো খেতে হবে, খুব সুন্দর খেতে হবে।
ভালো খেতে হবে? খেয়ে দেখ কেমন হচ্ছে।
না
গরম, হ্যাঁ একটু ফুফু দিয়ে খেয়ে দেখ।
এই তো ওড়না নিয়েছো, ফোন নিয়েছো, ছাতা নিয়েছো? কালকে ছাতা বের করেছিলে।
হ্যাঁ ছাতা দিতে।
দেখছো কেমন ভুলে যাচ্ছ?
হ্যাঁ আসছি। হ্যাঁ আজকে তো আমাদের বাড়িতে রান্না পুজো হওয়ার কথা, কিন্তু আমাকে ডিউটি বেরোতে হবে, সেই জন্য বাধ্য হয়ে বেরোচ্ছি।
হ্যাঁ,
আর ওদেরকে আমি বললাম আসার জন্য, আজকে রাত্রিবেলা যদি ওরা আসতো তাহলে অল্প করে নমো নমো করেও করতাম, কিন্তু ওরা কেউ আসবে না বললো। আর আমাকে বেরোতেই হবে, আমি অলরেডি তনুর বইয়ের জন্য আমাকে ছুটি নিতে হবে, নিয়েছি, আবার এখন ছুটি পসিবল নয়, ওই জন্য আমাকে বেরোতে হচ্ছে বাধ্য হয়ে।
সাবধানে দেখে দেখে যাবি, জুতোটা পর।
আসছি। হ্যাঁ
হ্যাঁ,
সন্ধ্যাবেলা রুটিটা খেয়ে, সন্ধ্যাবেলা ওই দুপুরে রুটিটা খেয়ে নিবি।
ঠিক আছে, সাবধানে যাবে। হ্যাঁ।
হ্যাঁ সন্ধ্যাবেলা বাড়ি ফেরার সময় স্টেশন থেকে নেবে হাঁটতে হাঁটতে এদিকে আসছি, দেখি না গো এখানে সুন্দর একটা প্যান্ডেলও করেছে, ভালো লাইটিং ফাইটিং করেছে। ভাবছি না ঠাকুরটা একটু দেখেই আসি, মনটা যখন হচ্ছে ঠাকুরকে একটু দেখবো যাই বলে ওই জন্য চলে এসেছি এই সামনেটাতে। কারণ আমরা বিশ্বকর্মা ঠাকুর সাধারণত আমরা খুব একটা দেখতে বেরোই না। দেখো ঠাকুরটা কি সুন্দর করেছে, আর ঠাকুরটাকে সাজাচ্ছেও সুন্দর করে। সাঁতরাগাছির ওইদিকেও প্যান্ডেল হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত ঠাকুর আসে না, কিন্তু এখানে ঠাকুর এসে গেছে।
আজকে সকালবেলা অফিস যাওয়ার আগেই আমি একটুখানি পোনা মাছ নিয়ে এসেছি, চারশোর মতো পোনা মাছ নিয়েছি আর একটা ছোট্ট ইলিশ ওইটা নিয়ে এসেছি। কারণ যেহেতু করতে হয় বাধ্য হয়ে আমাকে করতে হচ্ছে, কারণ মেয়েটা আছে তো, মেয়েটার জন্য করতে হবে, কারণ ও নাহলে আবার মনটা খারাপ হয়ে যাবে যদি না করি, সবার বাড়িতে যেহেতু হচ্ছে, ওই জন্য এইটুকুই মাছ নিয়ে এসেছি। আর সবজি বলতে কিছুই করছি না, খালি একটু করলা ভাজা, আলু ভাজা, একটু বেগুন ভাজা, আর একটুখানি চালটা কেটে নিয়েছি, ওই চালটার একটু চাটনি হবে।
এবং তোমাদের সকল বন্ধুদের অনেক ধন্যবাদ যারা আমাকে কমেন্ট করছো, লাইক করছো এবং সবাই আমাকে যে বলছো এগিয়ে যেতে, তার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। আর এক বন্ধু লিখেছো যে জিনিস কিনে খারাপ হলে মনটা খুব খারাপ হয়েছে। একদম গো ঠিক বলেছো, একটা জিনিস অর্ডার দিলাম মন পছন্দ করে, আর সেই জিনিসটা যখন এসে দেখি খারাপ ভাঙা বেরিয়েছে, তখন মনটা খুব খারাপ লাগে, আর ফেরত দিতে হবে এই ভেবেই ভাল লাগে না। হ্যাঁ তুমি একদম ঠিকই বলেছো, সত্যি সত্যি গিয়ে এবারে আমি দোকান থেকেই পছন্দ করেই কিনে নিয়ে আসবো। ফ্লিপকার্টে এখন ইদানিং না জিনিসপত্র খুব একটা ভালো হচ্ছে না, ওই জন্য ভাবছি ফ্লিপকার্ট থেকে আর পারচেস করবো না, এবার যা কিছু কিনবো দোকান থেকে গিয়ে কিনে নিয়ে আসবো। কথা বলতে বলতে প্রায় রান্নাটা হয়ে এলো। এরপর নারকেল দিয়ে যে মুসুর ডালটা করি, সেই ডালটা না খেতে খুব সুন্দর হয়। এর মধ্যে একটু তেজপাতা, একটুখানি জিরে, একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে নারকেলটাকে কুড়িয়ে নিয়েছি, নিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নেবো। নিয়ে ডালটা সেদ্ধ করে নিয়েছি, ওর মধ্যে সামান্য একটু চিনি দিলাম। হ্যাঁ এই যে এই ডালটা না মিষ্টি মিষ্টি হয় আর খেতে খুব সুন্দর লাগে।
সন্ধ্যাবেলা বাড়িতে এসে একদম সময় পাইনি, মানে একটুও সময় পাইনি। আজকে আমি এসেছি প্রায় তখন আটটা বাজে, কারণ কি আজকে ট্রেন প্রচণ্ড লেট ছিল। মানে সকাল সন্ধ্যে সাড়ে পাঁচটার ট্রেনটা, সন্ধ্যে সাড়ে পাঁচটা, হ্যাঁ পাঁচটা পঁয়তাল্লিশের ট্রেনটা এসেছে তখন সাতটা বাজে। তারপর আমি বাড়িতে এলাম আটটার সময়, তনু পড়তে গেছিলো। এবার আজ আমাদের রান্না পুজোতে বুলুকেও আসতে বলেছিল, মাকেও আসতে বলেছিল। আমি বললাম আজকে আসতে হবে না, আজকে আমার রান্না করতে করতে অনেকটা রাত্রির হয়ে যাবে, কালকে আয়। মানে কালকে বলতে বিশ্বকর্মা পুজোর দিনকার। বলো বলো না যাবো না। আমি ঠিক আছে তাহলে আসতে হবে না। আর রান্না পুজো তো যখন ওখানে ছিলাম নিমতলা তখন একরকম হয়ে গেছে, এখন আমার রান্না পুজো পুজো করার কোনো দরকারই নেই, কারণ যেহেতু আমরা আলাদা এখন, তো সেই জন্য আমি ওখানকার নিয়ম কোনো রকম মানতে আমি চাই না। আর যেহেতু মেয়েটা আছে, সব বাড়িতে রান্না হচ্ছে, সেহেতু আমাকে বাধ্য হয়ে ওর জন্য একটু করে দিতে হয়। তো করে দিতে হয় বলতে কি আমি ওরকম সাত রকম আট রকম ভাজাও করি না, কি ওইসব করি না, মানে যেটুকুনি নিয়ম ও যেটুকু ভালোবাসে সেইটুকুই আমি রান্না করি। ওই কত রকম একটু ভাজা আর একটু ডাল, একটু চাটনি আর মাছের ঝাল, ব্যাস। তো এতক্ষণ পর ধরে রান্না করে করে এই বসলাম, মানে রান্না করতে বলতে বেশিক্ষণ লাগেনি, অল্প অল্প জিনিস তো হয়ে গেছে। তো এখন ঘড়ির কাঁটা প্রায় দশটা বেজে গেছে। এবারে একটুখানি জিনিসপত্রগুলো ঠান্ডা হোক, হলে তারপরে আমরা খেতে পারবো। আর টিভিতে বসে বসে এখন ওই খবরটাই শুনছি। আর এখন বাজে বললাম না সাড়ে দশটা বেজে যাচ্ছে। তারপরে একটু পরে এবারে বসবো, বসে খাবো, খেয়ে দিয়ে তারপরে আরও কিছু কাজ আছে। রান্নাঘরে গ্যাসটা খালি মুছে এসেছি, এখানটা বারবার দেখছি এখানটা আমার একটা ফোসকা পড়ে গেছে গরমে, এটা সেটা গরম হয়ে গেছিলো, গ্যাসের উপরে রেখেছি, কেউ বুঝতে পারিনি, ফোসকা মতো পড়ে গেছে। তো ওই জন্য এখন বসে আছি, ভাতটাও ঠান্ডা হয়নি। আর এক হাঁড়ি ভাত হয়েছে, তনু আর আমি আজকের দিনটা খাবো আর কালকের দিনটা, কালকে তো পান্তা ভাত খেতে হয়, ওই জন্য পান্তা ভাতটা। আর মাছ ওই জন্য সকালবেলা আসার সময় একটা ছোট্ট ইলিশ মাছ নিয়ে এসে রেখে দিয়েছিলাম, হ্যাঁ খোকা ইলিশ যেগুলোকে বলে ওই ইলিশ মাছ, কারণ তনু ইলিশ মাছ খুব একটা পছন্দ করে না। আর পোনা মাছটা আমি নিয়ে এসেছিলাম চারশোর মতো, ওই পোনা মাছটা তাও ক পিস করেছি, দু পিস মতো কাঁচা রেখে দিয়েছি। কী হবে ফালতু ফালতু করে, ও কতটুকু মাছ খায়, ও খালি ডাল একটু আলু ভাজা একটু চাটনি দিয়েই খেতে বেশি পছন্দ করে।
এখন বসে আছি, আর একটুখানি পরে খাবারটা বাড়বো, বেড়ে তারপরে খাবো। খেতে খেতে প্রায় আমাদের হয়ে যাবে মনে হচ্ছে আজকে এগারোটা। তো চলো আমি এখন একটু বসে রেস্ট নিই, তারপরে খাবার ফাবার বেড়ে খাই, তারপরে তোমাদের সঙ্গে আসছি, ঠিক আছে?
পাঁচটা দাবি আপনি যে আমাকে বললেন, এই পাঁচটা যদি আমাদের ব্যাক ক্যালকুলেশন করি, পাঁচ নম্বর থেকে ফিরে আসি, এই প্রত্যেকটা দাবি কিন্তু একে অপরের সাথে সম্পর্কযুক্ত।
চলুন খেয়ে নিই, বেড়ে নিয়েছি দুজনের জন্যই ভাত। এবার টেবিলে একটা সাইড করে রাখবো, নাকি নিচে বসে খাবো আজকে ভাবছি তাই। রান্না কমপ্লিট, ভাত সমস্ত কিছু ঠান্ডাও হয়ে গেছে, এবার খেতে বসি।
ওইটাতে কি আছে?
ওটাতে মাছ ভাজা আছে।
হুম,
এবারে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে আবার এইসব বাসন বাসন মেজে ধুয়ে আবার শুতে হবে। এখন ঘড়ির কাঁটা বাজে এগারোটার ঘরে।
ঘড়ির কাঁটা আমি বলছি এগারোটার ঘরে, এখন বাজে এগারোটা চল্লিশের ঘর। কিরম ভুলভাল বলছি দেখো। আর এই সমস্ত কিছু বেড়ে গুছিয়ে নিয়েছি, এরপরে খেতে বসবো।
বুঝতে পারো।
খাওয়াটা শেষ হলো, এখন বাজে বারোটা কুড়ি। বাইরেটা একদম নিঝুম হয়ে আছে, মানে কোনো সাড়াসুড়ি নেই, একদম অন্ধকার হয়ে মতো হয়ে গেছে।
খাওয়া দাওয়া কমপ্লিট হলো, বেসিনে দু একটা বাসন পড়ে আছে, অনেকটা রাত্রির হয়ে গেছে এখন, আর ভালো লাগছে না, শরীর দিচ্ছে না, আর মুখ ফুকগুলো দেখো না কি অবস্থা হয়ে গেছে এসে, মানে আর ভালো লাগছে না। মানে এখন যে একটু মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে পরিষ্কার করার সময় সেটা আর দিচ্ছে না। আর কালকে তো তোমার ছুটি আছে, অতটা আর কষ্ট হবে না, একটু বেলায় করে ঘুম থেকে উঠলে রান্নাও নেই কাজও নেই কালকে সেরম কিছু, সারাটা দিন মোটামুটি কেটে যাবে। কালকে কিছু এমনি ঘরোয়া কাজ আছে সেগুলো করবো, বাকি এমনি রান্নাবান্নার কাজটা তো কালকে নেই। যাই হোক অনেকটা রিল্যাক্স কালকে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।